নবীকে বানিয়েছেন আল্লাহ কেমন ভাবে বানিয়েছেন একজন ব্যক্তিকে আপনি চার ডাইমেনশন দিয়ে চিনতে পারবেন আকওয়াল আফাল আখলাক আহওয়াল ব্যক্তির কথা ব্যক্তির কর্ম ব্যক্তির চরিত্র ব্যক্তির ভিতরের সৌন্দর্য তো এই চার গেট যে কোনো গেট দিয়ে আপনি ঢুকবেন আপনি এই গেটে ঢুকে আপনি আমার নবীর ব্যাপারে মহা

ঈসাও যাকে ইমাম মানে কুল কুলকায়াম্বিয়া যাকে ইমাম মানে যার গলের দরজায় নিয়ে এসে বসে থাকে যার গলের দরজায় এসে পারমিশন চায় হুজুর আসতে পারে না